মরুভূমিতে যদি কখনো কোনো উট মরে যায় তাহলে ভুলেও সেই উটের গায়ে হাত দিতে যাবেন না, কারণ মরে যাওয়া উটকে ছুলেই এটা ভয়াবহ রকমের বোমার মতো ব্লাস্ট হয়ে ফেটে যায়, যার কারণে অন্তত পাঁচ মিটারের মধ্যে থাকা মানুষের মৃত্যু হতে পারে। উট সর্বোচ্চ তিন সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার পানি না খেয়ে বেঁচে থাকতে পারে। এমনকি অনেক সময় খাবার না পেলে মরুভূমিতে থাকা ছোট ছোট পাথরও খেয়ে তারা হজম করে ফেলতে পারে। দর্শক, উট এমন একটি প্রাণী যে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই প্রাণীর ব্যাপারে মানব জাতিকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না কিভাবে আমি তাকে সৃষ্টি করেছি? সূরা আগাশিয়া আয়াত নম্বর সতেরো। উট একবারে বত্রিশ গ্যালন পর্যন্ত পানি পান করতে পারে। এই অসাধারণ ক্ষমতার কারণে তাদের পিঠ এবং পেটের নিচের অংশ ফুলে ওঠে। এই ফোলা অংশে তারা পানির একটা বড় অংশ ফ্যাট হিসেবে জমা রাখে। মহান স্রষ্টা এই বিশেষ ক্ষমতা শুধু উটকেই দিয়েছেন, তাই তিন সপ্তাহ পর্যন্ত পানি না খেয়েও মরুভূমিতে পাড়ি দিতে পারে উট। এ কারণেই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। আরো আশ্চর্যের বিষয়, যখন উট দীর্ঘদিন পানি পায় না তখন এই ফোলা অংশগুলো কমতে থাকে, কারণ উট তার শরীরে জমা রাখা ফ্যাটকে ভেঙে পানি হিসেবে ব্যবহার করে। এই প্রক্রিয়াটি উটকে মরুভূমির কঠিন পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। উটের ঠোঁট মোটা হয়, এটা কেন? মরুভূমির কাঁটাযুক্ত ঘাস খেতে হলে মোটা ঠোঁটের প্রয়োজন। এই ঘাস খেয়ে উট পানি সংরক্ষণ করে, তাই অনেকদিন না খেয়েও বা না পান করেও উট বেঁচে থাকতে পারে। আবার উটের মাথা ও ঘাড় লম্বা, কিন্তু কেন? মরুভূমির গাছের পাতা অনেক উঁচুতে হয়, তাই লম্বা ঘাড় দিয়ে উট সহজেই এই পাতাগুলো টেনে খেতে পারে। উটের শরীরের রং বাদামি। বিজ্ঞানীরা দেখেছেন যে বাদামি রং সূর্যের তাপ কম শোষণ করে, তাই মরুভূমির প্রচণ্ড গরমেও উটের শরীর ঠান্ডা থাকে। এছাড়া উটের চামড়ার উপর একটি বিশেষ প্রলেপ থাকে। এই প্রলেপ শরীরের ভেতরে তাপ প্রবেশ করতে দেয় না, তাই উট মরুভূমির কঠিন পরিবেশও স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে। আল্লাহ তাআলা উটকে এমন সব বৈশিষ্ট্য দিয়েছেন যার ফলে সে মরুভূমির কঠিন পরিবেশে বেঁচে থাকতে পারে। আল্লাহর এই সৃষ্টির পরিচয় দিয়ে আমাদের বিশ্বাস আরো দৃঢ় হয়। তো দর্শক, এবার আসি মেইন টপিকে, যে কেন মৃত উটকে ধরতে যাবেন না, এতে উট ব্লাস্ট হয়। এর কারণ হচ্ছে উটের শরীরে জমে থাকা ফ্যাট। যখন উট মরে যায় তখন সেই জমে থাকা ফ্যাট তার শরীরে থেকে যায় এবং উটের সেই ফ্যাট মেটাবলাইজ হতে পারে না, সংশ্লেষণ করতে পারে না এবং অনেকদিন যাবৎ সেই ফ্যাট একইভাবে জমা থাকার ফলে সেটা ভয়ানক মিথেন গ্যাসে পরিণত হয় এবং পরবর্তীতে সেটা ব্লাস্ট হয়ে যায়। উটের পেটে জমে থাকা পানি হজম না হওয়ার কারণে পেটে থাকা মাইক্রো অর্গানিজমগুলো অর্থাৎ ব্যাকটেরিয়াগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যেগুলো আস্তে আস্তে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং আরও অনেক জ্বালানি গ্যাস তৈরি করতে পারে। তার সাথে সাথে বাইরের প্রখর সূর্যের তাপ সেই উটের শরীরে আরও উত্তপ্ত হতে থাকে, কেননা মৃত্যুর পরে উটের প্রাকৃতিক সকল প্রোটেকশন বিলুপ্ত হয়ে যায়। সেই সময় ভুলে যদি কেউ উটকে টাচ করে ফেলে তাহলে সেটা ব্লাস্ট হতে পারে। এমন ঘটনা অনেক ঘটেছে।